Hello friends, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখানে আমি 300 গ্রাম মতো ছাতু নিয়েছি। এরকম দেখতে আজ বানাবো ছাতু রেসিপি। কেটে ধুয়ে পরিষ্কার করা হয়ে গিয়েছে। 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়ে এই দেখো, এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। নুন দেব না, নুন দিলে ছাতু থেকে জল বার হয়ে যাবে। শুধু হলুদ গুঁড়ো মাখিয়ে 5 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেব। এখানে মশলার জন্য শুধু সর্ষে নিয়েছি, বেটে নেব। কিছুটা পরিমাণ পেঁয়াজ কেটে নেব। কড়াই চাপিয়ে তেল দিয়ে দেবো, পেঁয়াজ কুচোনো ভেজে নেব। লাল করে ভেজে নেব। পেঁয়াজ আমার লাল লাল ভাজা হয়ে গেছে। কেটে ধুয়ে রাখা ছাতু দিয়ে দেবো। কুচো করে রেখেছিলাম টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একসাথে নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। জিরের গুঁড়ো কম পরিমাণে, মিক্স মশলার গুঁড়ো, হলুদ দেওয়া আছে, আর দেবো না, ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট হয়ে যাবে। ঢাকা তুলে বেটে রাখা সর্ষে, কিছুটা পরিমাণ জল, মশলা ভালো করে কষিয়ে নেব। কাঁচা লঙ্কা দেওয়া আছে, তাই আর লঙ্কার গুঁড়ো দেব না। কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। এখানে আমার ছাতু রেসিপি রেডি হয়ে গেছে। তো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। ভালো করলে একটা লাইক করে দেবে। Bye bye.